আজকে 31শে জুলাই 2025 সালে এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার প্রতিমা বঙ্কি গ্রামে আতাবুরের বাড়িতে এইমাত্র আসলাম।
থানা।
আগামীকাল এখানে মিলাদ মাহফিল আছে। যাই হোক, সংক্ষিপ্ত পরিসরে আমি ইসলামের দৃষ্টিভঙ্গিতে কোরআন ভিত্তিক দৃষ্টিভঙ্গি কোনটা এই বিষয়ে আমি একটু কথা বলবো। যে বর্তমান প্রচলিত ইসলামের মৌলানা মুসল্লি, ইমাম সাহেব, মৌলানা সাহেব কিংবা হাইথটে যারা চিন্তা ভাবনা করছে কিতাবিগণ, মৌলানা আলেম, যত ইসলামিক দৃষ্টিভঙ্গির পরে যত মানুষ আছে প্রত্যেকেই একটা বিষয় যে কথাগুলা বলছে সেই কথাগুলা যদি কোরআন ভিত্তিক সঠিক না হয়, যদি সেখানে সেই কথাগুলা যদি কোরআন দিয়ে মিথ্যা প্রমাণিত হয়, তাহলে প্রচলিত ইসলামের একটা জায়গায় যদি মিথ্যা প্রমাণ হয় তাহলে বিধর্মীদের কাছে এই ইসলাম মিথ্যা ধর্ম বলে প্রমাণ হবে। আতাবুর কথাটা তো তাই।
জি জি জি।
তো সেক্ষেত্রে আমি দেখলাম একজন মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় আজকে যে ব্যক্তিটা মারা গেল, মনে করেন সলিমুদ্দি হাজী সাহেব, এই সলিমুদ্দি হাজী সাহেব মারা যাওয়ার পরে তার অবস্থানটা কোথায়, এই ব্যাপারে আমাদের ইসলামে কি বলছে? তারা বলছে এই ব্যক্তি মারা যাওয়ার পরে কবরস্থ দেওয়া হলো, কবরের ভিতরে জীবিত করে তিনটা প্রশ্ন করা হবে, মান রাব্বুকা মান দিনুকা মান হাজার রাজুলুন। তিনটা প্রশ্নের উত্তর যথার্থ না দিতে পারলে সে রোজ কিয়ামত পর্যন্ত কবরস্থ থাকবে এবং শাস্তি আযাব ভোগ করবে। তাহলে প্রমাণ হইল একজন কাফের কবরে গেলে রোজ কিয়ামত পর্যন্ত কবরস্থ থাকবে এবং আযাব ভোগ করবে। এটি হচ্ছে বর্তমান ইসলামের দৃষ্টিভঙ্গি। কিন্তু আমি কোরআন গবেষণা করে দেখলাম একজন কাফেরের মৃত্যু হওয়ার পরে সে আল্লাহর কাছে যাই যখন কাফের বলে প্রমাণিত হইল, তখন সে নিজে আফসোস করে আল্লাহর কাছে বলবে যে তুমি হে প্রভু আমাকে আবার সেই আগের জায়গায় পাঠানো হোক, আমি এই কাজটা করে আসি, আমি মোমেন হয়ে আসি। এরকম যখন সে বলবে তখন আল্লাহ তাকে বলছে যে না না, এটা হবার না, এটা আমার উক্তি মাত্র, তোমাকে এখন আলমে বরজকে থাকতে হবে রোজ কিয়ামত পর্যন্ত। আলমে বরজক শব্দ আসছে কেন? রোজ কিয়ামত পর্যন্ত আলমে বরজকে থাকবে। তাহলে সেই সূরা মুমিনুন 23 নম্বর সূরা 100 নম্বর আয়াত, এখানে আলমে বরজকে মৃত্যুর পরে থাকতে হচ্ছে, সেটা সীমা রেখা হচ্ছে রোজ কিয়ামত পর্যন্ত।
তাহলে রোজ কিয়ামত পর্যন্ত আলমে বরজখ জগৎ। আর বর্তমান প্রচলিত ইসলামের এই মূর্খ আলেম মূর্খরা, হ্যাঁ, ইমাম সাহেব এক মূর্খ, তাবলিগের আমির সাহেব এক মূর্খ, এরকম জামাত ইসলামের আমির সাহেব এক মূর্খ, মৌলানা যত নাম আছে সমস্ত আর বলবো কত মুখস্থ তার আবার নেই। এরা সব মূর্খ। এদের মূর্খতার পরিচয় কি? এরা বলছে যে এই সলিমুদ্দিন হাজী সাহেব মরে যায় কবরস্থ থাকলো রোজ কিয়ামত পর্যন্ত। আর আল্লাহ বলছে সূরা মুমিনুলের 100 নম্বর আয়াতে বলছে এই আলমে বরজখে থাকবে রোজ কিয়ামত পর্যন্ত। তাহলে আল্লাহ পাকের কথাটা সঠিক হবে না এই মূর্খ এই তাবলিগওয়ালা হাজী সাহেবের কথা সঠিক হবে? তারপর কোনটা সঠিক হবে?
অবশ্যই আল্লাহর কথা সঠিক।
আল্লাহর কথা সঠিক হবে। আল্লাহর আয়াত দিয়ে বর্তমান ইসলামের কবরস্থ কবর আযাবে বিশ্বাসীরা এটা ভুল ধর্মের ভিতরে আছে। তোমার একটা জায়গায় ধর্ম বিশ্বাসে যদি ভুল হয় তাহলে তোমার নামাজে ভুল, তোমার রোজায় ভুল, তোমার হজে ভুল, তোমার হাদিসে ভুল, তোমার তো ভুলের পাহাড়ই তো তোমার এই ইসলামের ভিতরে। তোমার ইসলামের আছে কি? মূর্খের দল। তাহলে প্রকৃত সত্য কথাটা যেটা হচ্ছে রোজ কিয়ামত পর্যন্ত আলেমে বরজখ। এই আলমে বরজখ জগৎ তার সংজ্ঞায়িত করতে গেলে বরজখটা হচ্ছে আড়াল জগৎ, যে আড়াল জগতের থেকে মানুষকে আনা হয়েছে। একটা জীব থেকে এক একটি জীব থেকে এক একটি মানুষ। মানুষের আত্মাটা কিন্তু নতুন করে তৈরি করা হয় নাই।
না।
আদমকে যখন তৈরি করা হয় আদমের দেহ মাটি দিয়ে সৃষ্টি করা হইল, কিন্তু তার আত্মাটা ওই জীব জগৎ থেকে নেওয়া হইল। কারণ এক একটি জীব থেকে এক একটি মানুষ। সূরা নেসার 1 নম্বর আয়াত, সূরা ফাতিরের 6 নম্বর আয়াত এবং সূরা আরাফের 189 নম্বর আয়াত। এক একটি জীব থেকে এক একটি মানুষ তৈরি হয়েছে। তাহলে এখানে জীব শব্দ আসছে, নফস শব্দ আসছে। অনেকেই বলে এতে একটি ব্যক্তির থেকে তোমাদেরকে সৃষ্টি করেছে। ব্যক্তি শব্দ এখানে আসলে রাজুলুন শব্দ আসতো, আরবিতে আসছে একটি নফস থেকে। তো এক একটি নফস থেকে এক একটি মানুষ আনা হয়েছে। তো সেক্ষেত্রে বলি আলমে বরজখটা হচ্ছে এই জীব জগৎ। আদম আলাইহিস সালামকে জীব জগৎ থেকেই নিয়ে সেই আত্মার আদমের আত্মারা জীব জগৎ থেকে নিয়ে আদমের দেহের ভিতর দিয়ে দেওয়া হইলো। তার প্রমাণ কি? সূরা বাকারার 28 নম্বর আয়াত দেখো, তুমি তো মৃত্যু ছিলে। মৃত্যু ছিলে মানে কি? তার মানে আদমের দেহ তৈরি হওয়ার আগে একটা জীব ছিল, সেই জীব থেকে মৃত্যুবরণ করে তারপর আদমের দেহ আসলো। সূরা মুমিনুনের 11 নম্বর আয়াতে বলছে দুইবার জন্ম দুইবার মৃত্যু। তাহলে আদমের ক্ষেত্রে দুইবার মৃত্যু কিভাবে? ওই আগে মনে করো আড়াল জগতে বরজখ জগতে সে বানর ছিল, বানর থেকে মৃত্যুবরণ করে সে তার আত্মাটা আদমের দেহে আসলো। আদমের 1000 বছর পরে সে মৃত্যু হইল, তার আদমের ওই আত্মাটা দুইবার মৃত্যু হইল না? এই জন্য বরজখ জগৎ, আড়াল জগৎ, ওই জীব জানোয়ার পশু পাখি জীব জগতে যারা ঘোরাফেরা করছে এটাই হচ্ছে আড়াল জগৎ। ওইখানকার খবর এই দেশের এই মানব জন্মের মানুষ জানবে না, আবার ওরাও মানব জন্মের খবর রাখে না। এই আড়াল জগৎটা যে বরজখ জগৎ, যে এই জীব জানোয়ার পশু পাখি, এটা সূরা মাইদার 60 নম্বর আয়াতে এটা বলছে, যাদের প্রতি লান্নত হয়েছে এবং রাগান্বিত হয়েছে আল্লাহ, তাদের কতকে শুয়োর এবং কতকে বানর বানিয়ে তাদের শাস্তি দেওয়া হবে। তাহলে সূরা মুমিনের 100 নম্বর আয়াতে বলল তোমার আলমে বরজখ জগতে শাস্তি দেওয়া হবে রোজ কিয়ামত পর্যন্ত। আর সূরা মাইদার 60 নম্বর আয়াতে বলল যে কতকে বানর কতকে শুয়োর বানিয়ে শাস্তি দেওয়া হবে। তাহলে রোজ কিয়ামত পর্যন্ত তারা শুয়োর বানর ওই জীব জগতে থাকছে। তাহলে এখানে তো ম্যাথমেটিক্যাল টার্মে এটা বোঝা যায় যে সূরা মুমিনুনের 100 নম্বর আয়াতে যেটা বলছে যে রোজ কিয়ামত পর্যন্ত বরজখ জগতে থাকবে, সিদ্দিন জগত এটা। আর সূরা মাইদার 60 নম্বর আয়াতে বলল যে শুয়োর বানর বানিয়ে দেওয়া হবে, রোজ কিয়ামত পর্যন্ত সে শাস্তি ভোগ করবে। তো তাহলে এখানে এই শুয়োর বানর এই যে পরিস্থিতিতে বানর থেকে পশু পাখি, পাখি থেকে হাতি ঘোড়া, এই বা এইটাই হচ্ছে আলমে বরজখ জগৎ, তাই তো?
জি।
এখানে বলা হয়েছে যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম, তোমাকে বরজখ জগৎ থেকে সৃষ্টি করা হয়েছে। ওই আদমের সৃষ্টির আগে বানর মরে আদম হইল, আবার তুমি এখন লান্নত প্রাপ্ত কাফের অবস্থায় তোমার মৃত্যু হলে তুমি আবার ওই আলমে বরজখ চলে গেলে। মিনহা খালাকনাকুম ওয়া মিনহা নুইদুকুম, হ্যাঁ, তোমাকে আবার সেই বরজখ জগতে রাখা হবে। ও মিনহা নুখরিজুকুম, তার থেকে আবার তোমাকে উঠানো হবে। রোজ কিয়ামতের দিন যখন তোমাকে এরকমভাবে সিংহায় ফুঁক দেওয়া হবে, তখন সমস্ত জীব জগৎ ক্লোজ করা হইল, সমস্ত জীবের মৃত্যু হয়ে গেল। সেখানে মৃত্যু হওয়ার পরে কবরস্থ জগৎ শুরু হইল। সূরা জুমার 68 নম্বর আয়াত খুলে দেখো, প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে সকলের মৃত্যু হবে, আবার দ্বিতীয় সিংহায় ফুঁক দেওয়া হবে। তাহলে সূরা জুমার 68 নম্বর আয়াতে প্রথম সিংহা দ্বিতীয় সিংহার উল্লেখ আসছে। সিংহা কয়বার?
দুইবার।
দুইবার। একবার হচ্ছে মৃত্যু হবে, আরেকবার ফুৎকার দিলি ওই কবরস্থ দেহে আত্মা সংযোজন হবে। সূরা ইয়াসিনের 51 নম্বর আয়াতে বলছে দ্বিতীয় সিংহায় ফুঁক দেওয়ার পরে কবরস্থ দেহে আত্মা সংযোজন হবে। তাহলে সেই কবরস্থ দেহে আত্মা সংযোজন হবে, তাহলে কবরের ভিতরে নির্জীব অবস্থায় থাকবে, মৃত অবস্থায় থাকবে। মৃত অবস্থায় থাকার নাম তো কবর।
জি।
মৃত্যুর থেকে যখন জীবিত করা হবে সেটা আর কবরে থাকছে না।
না।
তো তাহলে তুমি মূর্খের দল যে বললে যে কবরে জীবিত করে সাজা দেওয়া হবে, তো জীবিত অবস্থায় সে তার কবর থাকছে না।
কবরস্থ দেহ জীবিত করে রোজ কিয়ামত পর্যন্ত শাস্তি দিলে তার মৃত্যু হইল কখন? যে তাকে আবার হচ্ছে কবরস্থ দিয়ে আত্মা সংযোজন করার কথা বলা হইল সূরা ইয়াসিনের 11 নম্বর আয়াতে। কোরআন বিরোধী ভিত্তিহীন কথাবার্তা বর্জন করেন, করে কোরআন ভিত্তিক জন্মান্তরবাদে বিশ্বাস করেন। এই রোজ কিয়ামত পর্যন্ত মানুষ মৃত্যুর পরে দুই দিকে চলে যাচ্ছে, একটা ইল্লিন জগতে চলে যাচ্ছে, আল্লাহর জগতে, সেখানে বেহেশতের জগতে চলে যাচ্ছে, সেখানে আহার প্রাপ্ত হচ্ছে। সূরা বাকারার 154 নম্বর আয়াত এবং সূরা ইমরান 169 নম্বর আয়াত। যারা ইল্লিন মুমিনত্ব লাভ করে ইল্লিন জগতে চলে যাচ্ছে তারা সেখানে আহার প্রাপ্ত হচ্ছে। এটা ইল্লিন জগৎ। আর একটা আছে সিদ্দিন জগৎ, শাস্তির জগৎ। সেই শাস্তির জগতের ভিতরে ওই জীব জানোয়ার পশু পাখি চলে যাচ্ছে, ওগুলো হচ্ছে সিদ্দিন জগৎ। এই সিদ্দিন জগতে বাই টার্মে আবার আসছে আবার যাচ্ছে, এইভাবে রোজ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এই বুঝটাই আমাদের ইসলামের ভিতরে ভুল, যে এরা মৃত্যুর পরে কবরস্থ হচ্ছে। আরে কবরস্থ জগতে তো যাচ্ছে না, কবরস্থ জগতে গেলে তো প্রথম সিংহায় ফুঁক দেওয়ার পরে মানুষ কবরস্থ হচ্ছে, তার আগে তো সে জীব দেহ শাস্তি পাচ্ছে। তো কবরে তার দেহটা কোথায় থাকবে? কবরে তো দেহ আছে, তার মাটি দিয়ে চাপা দিয়েছে দুর্গন্ধ ছড়ানো যাতে না হয়। এখানে তো কোনো শাস্তিও নাই, শান্তিও নাই। আর তার আত্মাটা চলে গেল হচ্ছে ওই বানর, শুয়োর, বিড়াল, কুত্তা এই সমস্ত দিকে। তো শাস্তি তো সেখানে পাচ্ছে, ওই আলম জগতে, বরজখ জগতে শাস্তি পাচ্ছে। আমি আর বেশি কিছু বলবো না। মৃত্যুর পর পর পুনরায় পুনর্জীবিত করে তাৎক্ষণিকভাবে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হচ্ছে সূরা আনামের 36 নম্বর আয়াত। সেখানে যে আল্লাহ পাকের সম্মুখে তার সকল পর্দা দৃষ্টিভঙ্গি প্রখর হয়ে যাচ্ছে সূরা কাফের 22 নম্বর আয়াত। তখন স্পষ্টভাবে আল্লাহকে দেখতে পাচ্ছে সূরা মরিয়মের 38 নম্বর আয়াত। দেখার পরে তারা স্বীকার করবে যে হ্যাঁ আমি দেখলাম শুনলাম, আমাকে পুনরায় প্রেরণ করা হবে। তখন তাকে পুনরায় প্রেরণ করা হবে না, আলমে বরজখে পাঠিয়ে দেওয়া হবে, রোজ কিয়ামত পর্যন্ত সেখানে থাকবে। তাহলে এই সিস্টেমটা কোরআন থেকে আসছে। তুমি এটা বিশ্বাস না করে মৃত্যুর পরে তোমার কবরে খাবাসি টাবাসি দিয়ে ছুঁয়াইলে ওখানে জীবিত করে ভালো করে বসে মাথায় যেন খাবাসি বাইরে না যায় মূর্খের মতন, হ্যাঁ কবর উঁচু করে বানাচ্ছে, মাথায় বসবে না। এই কথাগুলা তো তোমার কোরআনে নাই। কবরে জীবিত করে তিনটা প্রশ্ন করা হবে, এটাও কোরআনে নাই। তাহলে তুমি কোথায় পেলে? বলছে নবী বলেছে। নবী গায়েব জগতের খবর জানে না। মৃত্যুর পরের জগৎ গায়েব জগৎ, গায়েব জগতের খবর এক আল্লাহ ছাড়া কেউ জানে না। সূরা নমলের 65 নম্বর আয়াত। নবী গায়েব জানে না, সূরা আনামের 50 নম্বর আয়াত, সূরা 188 নম্বর আয়াত। এই নবী গায়েব জানে না, একমাত্র আল্লাহ গায়েব জানে। তাহলে নবীর হাদিস থেকে তুমি যেটা বলছো ওটা নবী বলে নাই, ওটা নবীর নামে মিথ্যারোপ করে ওই সমস্ত এজিতির দল হাদিস রচনা করেছে। এরা ইসলাম বিরোধী, ইসলামকে বানোয়াট ধর্ম প্রচার করার জন্য, বানোয়াট ধর্মে মিথ্যা ধর্মে প্রচার নাম দেখানোর জন্য তারা এই সমস্ত কবরের আযাবের কাহিনী দিয়ে ধর্মটাকে কুলসিত করেছে। এই কুলসিত ধর্ম হাদিস প্রচলিত হাদিসের অনুসারী ধর্মটাই হচ্ছে ইসলাম বিরোধী ধর্ম, এজিদের ধর্ম। এদের চিনবা কি করে? এরা আদম সেজদা বিরোধী, চুল দাড়ি মোছ মানে টুপি পাগড়ি জুব্বা মোচ কাটিয়ে এজিদের অনুসারী, এরা আদম সেজদা বিরোধী, এরা কবরে আযাবে বিশ্বাসী। এই ধর্মটা পরিত্যাগ করে আদম কবরে সেজদাকারী একজন সম্যকগুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে আদম সেজদার পথে এসে চুল দাড়ি মোছ রেখে জন্মান্তরবাদী বিশ্বাসী, আদম সেজদায় বিশ্বাসী হয়ে সম্যকগুরু রসুল এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে কোরআন বাদে কোনো ফয়সালা যারা দেয় তাহলে জালেম ফাসেক কাফের, এই বিশ্বাসে বিশ্বাসী হওয়ার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।